আজকে নতুন একটি কাজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম খুব সুন্দর একটি কিউট বেবি ফ্রকের মধ্যে আমি আজকে কাজটি করে নেব তো এই বেবি ফ্রকটি ছিল ছয় থেকে এক বছরের বেবির মাপের তো আপনারা এই বেবি ফ্রকের ডিজাইনটি বড় বাচ্চাদের ক্ষেত্রেও করে নিতে পারবেন তো প্রথমে আমি এই ফ্রকের বডির মিডল পাশে আমি ফুল এঁকে নিচ্ছি তো এখানে আমি যেহেতু ছোট বেবি তো এই বডিটার মধ্যে ফুলের একটি ঝাড় এঁকে নেব তো ড্রয়িংটা করার সময় প্রথম দিকে আমি কলমটা ব্যবহার করেছিলাম তো কলমের দাগটা কেন জানি না উঠছিল না কাপড়ের মধ্যে তারপরে আমি কাঠ পেনসিলের কালার পেন্সিলটা যেটা সেটা দিয়ে আমি পরবর্তীতে ড্রয়িংটা করে নিয়েছি তো এখানে আমি কাঠ রঙের কালো রঙের কালারটা নিয়েছি তো আপনারা চাইলে যেই মম রঙগুলো আছে সেগুলো দিয়েও করে নিতে পারেন অথবা ডার্ক পেন্সিল দিয়েও কিন্তু করে নিতে পারেন আমি প্রথমে মাঝখানে একটি ফুল এঁকে নিয়েছি তারপরে দুই পাশে কিন্তু আমি আরও দুইটা ফুল এঁকে নিয়েছি এখন আমি সাইডে কিছু পাতা লতা পাতা রেনু এগুলো এঁকে নেব তো এভাবেই করে কিন্তু আপনারা একটি ফুলের ঝাড় তৈরি করে নিতে পারেন আর এই সিম্পল ফুলের ঝাড়টা কিন্তু সেলাই করলে অনেকটাই গর্জিয়াস মনে হয় বিশেষ করে বাচ্চাদের ফ্রকের ক্ষেত্রে কিন্তু অনেক গর্জিয়াস একটি লুক দেয় তো এই বেবি ফ্রকের ক্ষেত্রে কিন্তু আমি সেলাইটা করার ক্ষেত্রে প্রতিটা কাজই আপনাদের সাথে শেয়ার করেছি তো আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ কাজটা বুঝতে পারবেন যেহেতু আমি এই ফ্রকের ড্রয়িং এবং সেলাই কাজটা একসাথে দেখিয়েছি এই জন্য আমার এই ভিডিওটি একটু লং হয়ে গিয়েছে এবং এই কাজটা আপনাদের সাথে শেয়ার করতেও কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে কারণ ড্রয়িং এবং সেলাই ভিডিওটা মেক করতে হয় তারপরে এডিটিং ভয়েস ওভার করা সবটাই কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ আর ড্রয়িং এবং সেলাই ভিডিওটা আলাদা দিলে দেখা যায় যে কমেন্টসে এসে অনেক আপুরাই বলেন যে আপু সেলাই ভিডিও চাই এটা আবার সেলাই ভিডিও দিলে সেখানে গিয়েও বলে ড্রয়িং ভিডিও দিয়ে আপু তো এই জন্য সে আপুদের কথা চিন্তা করে কিন্তু আমি এত বড় একটা ভিডিও কষ্ট করে মেক করেছি তো আশা করব আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তো এখন আমি সেলাইটা করে আপনাদের দেখাচ্ছি দেখুন প্রথমে আমি ফুলের পাপড়িগুলো সেলাই করে নেব তো এখানে আমি সাদা কালার সুতাটা নিয়েছি ফুলের কাজটা করে নেওয়ার জন্য তো এই সুতাটাকে আমি দুই গুণ করে নিয়েছি আর এটা হচ্ছে লাচ্ছি সুতা অনেকে আবার সুন্দরী সুতাও বলে থাকে তো এক এক এলাকায় এক এক নাম বলে থাকে এই সুতাটা তো এই ফুলের কাজটা আমি কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে করে নিচ্ছি দেখুন আমি কিভাবে এই সেলাইটা করে নিচ্ছি খুবই সহজ কিন্তু এই কাশ্মীরি ভরাত সেলাইটা দেখুন আমি প্রথমে কিন্তু অল্প একটু ফোর দিয়ে আমি শুটা উঠিয়ে নিলাম তারপরে কিন্তু আবার উপরের দিকে আমি একটু উপর থেকে দাগ পর্যন্ত আমি ফোরটা উঠিয়ে নিলাম তো এখানে কিন্তু আমি শইটা প্রথমে এক পাশে নিচ্ছি তারপরে কিন্তু আবার পরবর্তীতে ফোরটা উঠানোর সময় কিন্তু আমি শুইটা এই লম্বা সুতাটার এই পাশ থেকে উঠাচ্ছি দেখুন আপনারা খেয়াল করলে একটু বুঝতে পারবেন তো এই কাশ্মীর বরাটের সেলাইটা কিন্তু খুবই সুন্দর ফিনিশিং হয় বিশেষ করে ফুলের বড় পাপড়িগুলো সেলাই করার ক্ষেত্রে কিন্তু আপনারা এই সেলাইটা ব্যবহার করতে পারেন কারণ বড় পাপড়িগুলো যদি আমি সাটিন ভরাট সেলাই দিয়ে করি আর অর্থাৎ নর্মাল যে বরাট সেলাইগুলো আছে সেই ভরাট সেলাইগুলো যদি দিয়ে থাকে তখন দেখা যাবে যে কাজটা একটু ফুলে ফুলে থাকে তো এই কাশ্মীর ভরার সেলাইটা কিন্তু একদম পেটানো থাকে কোনো রকম ফুলে থাকে না আপনার মনেই হবে না যে হাতে কাজ করেছেন একদম কিন্তু মেশিনের অ্যাম্বয়ডারির হয়ে থাকে তো এই সেলাইটা কিন্তু আমি এর আগেও অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই এই সেলাইটা আগেও দেখেছেন আমার চ্যানেলের ভিডিওগুলোতে তো আমি অনেক বেবি ফ্রকের মধ্যেই কিন্তু এই সেলাইটা করে দেখিয়েছি আপনাদেরকে তো আজকে কিন্তু ভিডিওর প্রথম দিকে আমি স্লো মোশনে আপনাদেরকে এই সেলাইটা করে দেখিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন তো দেখুন পুরোটা কাজ কিন্তু আমি করে নিয়েছি তারপরে আমি এই ফুলটার মধ্যে রিয়েলিটি একটি লুক আনার জন্য কিন্তু আমি এই পাত্রিগুলোর মধ্যে আবার অন্য একটি কালার দিয়ে শার্টিং করা করে নিচ্ছি হালকা করে মাঝে মাঝে দাগ টেনে নিচ্ছি তো ফুলের রিয়েলিটি ভাবটা আনার জন্য কিন্তু আমি এখানে এই শেডের কাজটা করে নিয়েছি জাম কালারের সুতা দিয়ে তো এই জাম কালার সুতাটা কিন্তু আমি এক গোল করে নিয়েছি দেখুন তো দেখুন আমি ফোর গুলো কিন্তু একটু উপর নিচ করে দিচ্ছি এতে করে কিন্তু ফুলের সৌন্দর্যটা আরও বেশি সুন্দরভাবে ফুটে উঠবে আর মাঝখানে কিন্তু আমি হলুদ সুতাটা দিয়ে চার গুণ সুতা দিয়ে একবার প্যাঁচ দিয়ে নিয়েছি ফ্রেন্ডস নোট সেলাইয়ের ক্ষেত্রে তো ফ্রেন্ডস নোট সেলাইটা কিন্তু কম বেশি অনেকেই পারে তো এই জন্য আমি বেশি আর দেখালাম না ভিডিওতে এমনি লং হয়ে যাচ্ছে ভিডিওটি তো সবগুলো সেলাই কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই জন্য আমি কিন্তু ভিডিওটা একটু দ্রুত আমি করে দেখিয়েছি এখন আমি পাতার কাজটা করে নিচ্ছি জলপাই কালার সুতা দিয়ে যেটা কাঁচা জলপাই কালার সুতা এখানেও কিন্তু আমি দুই গুণ সুতাটা ব্যবহার করেছি আর এখানে আমি প্রথম দিকে দেখুন বোন সেলাইটা দিয়ে উপরের দিকে পাতাটা সেলাই করে নিয়েছি পরবর্তীতে কিন্তু আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে যে অর্ধেকটা পাতা আছে নিচের দিকে সেটা ভরাট করে নিয়েছি তো আপনারা চেষ্টা করবেন ফুলের মাঝখানে যে পাতাগুলো আছে এভাবে সেলাই করার জন্য এতে করে কিন্তু পাতার সৌন্দর্যটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে আর পাতার মধ্যেও আমি একটি রিয়েলিটি ভাব আনার জন্য এখানে কলা পাতা কালারের যে সবুজ সুতাটা আছে এটাও একগুণ করে নিয়ে পাতার মধ্যে শিরা দিয়ে নিচ্ছি এতে করে কিন্তু পাতাটাও একটা রিয়েল ভাব চলে আসবে এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে আপনারা যদি কাজটা করে নেন তাহলে কিন্তু সেলাই কাজটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে আর কালার কম্বিনেশনের দিকটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে কোনো কাজ একটা সিম্পল যে কোনো কাজই কিন্তু আপনি যদি কালারটা ঠিক রেখে কাজটা করে নেন তাহলে কিন্তু সেই কাজের সৌন্দর্যটা দ্বিগুণভাবে ফুটে ওঠে তো সেদিকটাও কিন্তু আপনাদের মাথায় রেখে কাজ করতে হবে কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ তো এখানে আমি সাইডে যে ছোট পাতাটা আছে সেটাও কিন্তু আমি খেজুর বড়ার সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি আর এই খেজুর বড়ার সেলাই দিয়ে পাতাগুলো সেলাই করলে খুবই সুন্দর লাগে ছোট যেই পাতাগুলো আছে সেটা আর এখানে আমি সাইডে দেখুন লেজি লেজি সুতাটা দিয়ে ফ্রেন্স নট সেলাই দিয়ে আর অন্য একটা রেনুর কাজ করে নিচ্ছি তো এই পুরো ডিজাইনটার মধ্যে কিন্তু আমি কয়েক ধরনের রেনু বা কলির কাজটা করে নিয়েছি এখানে দেখুন আমি আরেক সাইডে কিন্তু সাদা সুতা দিয়ে আরেকটি ডিজাইনের কলি বা রেনু করে নিয়েছি তো এখানে আমি শার্টিন ভরার সেলাইটা দিয়ে কিন্তু এই কলির কাজটা করে নিয়েছি এখানে আমি সাদা সুতাটার উপরে কিন্তু আবার এই কলির রিয়েলিটি ভাবটা আনার জন্য জলপাই কালার সুতাটা ব্যবহার করব তো এখানে আমি জলপাই কালার সুতাটা কিন্তু দেখুন দুইবার করে এখানে সেলাইটা করে নিচ্ছি এতে করে কিন্তু এই যে সবুজ রঙের ডালের কাজটা বা ছোট ছোটো পাতার কাজ বলতে পারেন কলির উপরে যেগুলো থাকে তো সেটা কিন্তু আমি ডাবল করে দিচ্ছি এতে করে কিন্তু কলিটা একটু ফুলে থাকবে দেখতে কিন্তু খুবই সুন্দর একটি রিয়ালিটি ভাব আনবে দেখুন প্রতিটা কলি কিন্তু আমি এভাবে করে নিচ্ছি দুই পাশে চারবার করে কিন্তু আমি ফোরটা উঠিয়ে নিচ্ছি মাঝখানেও কিন্তু আমি দুইবার ফোরটা উঠিয়ে নিয়েছি তো এখানে চাইলে আপনারা একবার করেও নিতে পারেন তো আমি আমার ডিজাইনের সৌন্দর্যের জন্য কিন্তু এখানে দুইবার করে কাজটা করে নিয়েছি দেখুন কাজটা কতটা সুন্দর হয়েছে তো পুরো কাজটি কমপ্লিট করার পরে ফাইনাল লুকটা দেখুন ড্রেসের খুবই সুন্দর হয়েছে আমি নিজেই কিন্তু অনেকটাই অবাক হয়ে গেছি এত সিম্পল একটি কাজ তারপরেও কিন্তু ড্রেসটা খুবই গর্জিয়াস মনে হচ্ছে তো এই জন্য কিন্তু আমি নিচের দিকে আর কোনো কাজ করিনি শুধু গলার দিকে একটা সিম্পল লেস করে দিয়েছি তো আপনাদের কাছে কেমন লেগেছে ড্রেসের ডিজাইনটি অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি লাইক